আজকের ভিডিওর প্রথম ধাঁধা, উপরে কাটা ভিতরে আঠা, বলুন তো কি সেই জিনিস? সঠিক উত্তরটি কাঁঠাল। এমন কোন জিনিস আছে যার কাপড় খুললে সবাই কাঁদে, বলো তো? সঠিক উত্তরটি পেঁয়াজ। এবার বলো তো বন্ধুরা, কোন চালে ভাত হয় না? কি বন্ধুরা, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে টিনের চালে। এমন একটা দেশের নাম বলো যা একটি মেয়ের নাম দিয়ে শুরু হয়, বলো তো কি দেশ? সঠিক উত্তরটি হবে মায়া থেকে মায়ানমার। চলতে চলতে চলে না আর মাথাটি কাটলে চলবে আবার, বলো তো কোন জিনিসের? সঠিক উত্তরটি হবে পেন্সিল। জলের ভিতর জন্ম তার, দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে সে হয় মহারানী। সঠিক উত্তরটি হবে মাছ থেকে মা। কোন প্রাণী একসাথে 12 থেকে 36টি ডিম পাড়ে, বলতো? এ উট পাখি, বি অজগর সাপ, সি ইঁদুর, নাকি ডি মাকড়সা? সঠিক উত্তরটি বি অজগর সাপ। বলতো বন্ধুরা, আমরা পাঁচ ভাই একসাথে ভাত খাই, বলতো কে পাঁচ ভাই? সঠিক উত্তরটি হবে হাতের পাঁচ আঙ্গুল। তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে বলতো? সঠিক উত্তরটি হবে তোমার বাবা। বন্ধুরা, এবার এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে আকবর। ছোট্ট প্রাণী হেঁটে যায়, আস্ত পা গিলে খায়, বলতো? সঠিক উত্তরটি হবে জুতো। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। এবারে সহজ প্রশ্ন, লাল গাভী বন খায়, জল খেয়ে মারা যায়।
সঠিক উত্তরটি হবে আগুন। কোন প্রাণী পানি পান না করে সবচেয়ে বেশি দিন বেঁচে থাকতে পারে? এ গরু, বি ছাগল, সি ইঁদুর নাকি ডি গাধা? সঠিক উত্তরটি সি ইঁদুর। রোদে শুকায় না কিন্তু ছায়াতে শুকিয়ে যায়, বলতো কি জিনিস? সঠিক উত্তরটি হবে শরীরের ঘাম। এমন একটা যানবাহন যার পিছনে বসে ড্রাইভার আর সামনে বসে প্যাসেঞ্জার। সঠিক উত্তরটি হবে নৌকা। কোন দেশে বিয়ের আগে ডেটিং আইনগত নিষিদ্ধ? এ মালদ্বীপ, বি উত্তর কোরিয়া, সি ইন্দোনেশিয়া নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তরটি হবে উত্তর কোরিয়া। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে অক্টোবর। মানুষ নয় প্রাণীও নয়, পিছে পিছে ঘোরে, লাথি দিলে সেও লাথি দেয় জোরে। সঠিক উত্তরটি হবে ছায়া। নদী আছে জল নেই, জঙ্গল আছে গাছ নেই, শহর আছে ঘর নেই, বলতো কে আমি? সঠিক উত্তরটি হবে মানচিত্র। কোন দেশে আকাশে বেগুনি রঙের বজ্রপাত দেখা যায় বলতো? A Argentina, B Indonesia, C Russia নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি এ আর্জেন্টিনা। এমন কোন জায়গা আছে যেখানে আমাদের সবাইকে বাটি হাতে দাঁড়াতে হয়? সঠিক উত্তরটি হবে ফুচকা খাওয়ার সময়। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। গাছে ফল দেখে গুফে দিও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল। সঠিক উত্তরটি হবে কাঁঠাল। কম দিলে ভালো লাগে না, বেশি দিলে বিষ, মা বলছে বুঝে শুনে তারপর দিস.
সঠিক উত্তরটি হবে লবণ। দুই অক্ষরে নাম তার লজ্জা নিবারণী, প্রথম অক্ষর বাদ দিলে হয় সে জননী। সঠিক উত্তরটি হবে জামা থেকে মা। একটা নদী পার হতে সবার প্রথমে কি দরকার হবে বলতো? সবার প্রথমে আমাদের নদী দরকার হবে পার হতে। কোন প্রাণী তার শরীর আলাদা করেও বাঁচতে পারে বলতো? এ টিকটিকি, বি কাঁকড়া, সি শামুক নাকি ডি তারা মাছ? সঠিক উত্তরটি হবে কাঁকড়া। কোন মাসে শনিবার নেই বলতো? কোন মাসে? ভেবে উত্তর দাও। সঠিক উত্তরটি হবে ইংরেজি মাসে শনিবার নেই। বলতো বন্ধুরা, কোন তরকারিতে লবণ লাগে না? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি নোনা ইলিশের তরকারিতে। মেয়েদের এমন কি জিনিস যেটা বিয়ের আগেও থাকে, বিয়ের পরেও থাকে, শুধু বিয়ের দিন থাকে না? সঠিক উত্তরটি হবে সাহস থাকে না। এবার বলো, পৃথিবীতে কোন প্রাণী আছে যে নিজেই নিজেকে খেয়ে ফেলে? এ আমিবা, বি লিকান, সি স্লাগ নাকি ডি সিকিউকাম্বার? সঠিক উত্তরটি হবে সিকিউকাম্বার। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে আমাদের এই ভিডিওটি একটি লাইক করে দাও।